হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো কেমন আছো তোমরা? দেখো এই গরমে দেখেছো ঘাম, দেখো, দেখেছো, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? দেখো একটু আগে স্নান করেছি, কেউ বলবে আমাকে দেখে মনে হচ্ছে যে আমি স্নান করে উঠেছি? তো দেখো এখন বাজে দুপুর 2টো। তো দেখো আমি ঘর বাড়িটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। আমার ছেলে আজকে স্কুলে গেছে, তো ফাঁকা ঘর পেয়ে আমি একটু সব গোছগাছ করে নিলাম। দেখো চুলো আছে, আমি স্নান করে এখনও তো ভিডিও করতে বসে গেছি। কী অবস্থা তাই চিন্তা করো, কী নেশা হয়েছে। দেখো বিছানাটাকে গুছিয়ে রেখেছি, আর যখন আসবে তখন দেখবে। হ্যাঁ, এই ঘরটা মোটামুটি আজকে একটু পরিষ্কার করলাম, বুঝেছো? কারণ বাড়িটা চেঞ্জ করার পরে প্রায় এক মাস হতে যাচ্ছে, তোমরা সবাই জানো। তো পরিষ্কার করা হয় না, কারণ কাজ করলে না, অন্যের কাজ বিশেষ করে করলে তার সময় পাওয়া যায় না। যে দেখো না মাল কি তারা দিল, মালগুলো করলাম, এখনও মাল নিতে আসলো না। দেখতে পাচ্ছ তো এগুলো কী বলো জানো তো? নাইটি, সব নাইটিগুলো সব কমপ্লিট করে রাখা আছে। আর এই দেখো আমি এখন কি করছি জানো, ভাত বসিয়েছি, কিন্তু পরিমাণে খুবই কম। যা গরম পড়েছে কেউ খেতে চাইছে না। সকালে জাস্ট করেছিলাম কিছু রান্না, তারপরে এখন এই যে বসিয়েছি। দেখো কি হচ্ছে বলো তো বন্ধুরা, এই দেখো ভাত হচ্ছে, দেখেছো? একটা ছোট্ট হাঁড়িতে অল্প কটা ভাত বসিয়েছি, ফুটছে ভাতটা, বুঝেছো? আর এই দেখো বাইরেও একটু গাছের পাতা নড়ছে না, কি করবো যে গরমে। দেখেছো স্নান করে উঠেছি, পাখার তলায় ছিলাম, তাও দেখো ঘাম, ঠিক আছে? দেখো আমাদের এখানে একটু গাছপালা আছে, যদি হাওয়া দেয় খুব ভালো লাগে, কিন্তু হাওয়া তো দিচ্ছে না, কিচ্ছু করার নেই। তো তোমরা সবাই ভালো আছো তো গরমে? আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা তো কেউ কিচ্ছু বলো না বন্ধুরা। কারণ এক একজন বন্ধু তো আমার ভিডিও দেখে না, সব মোটামুটি দেখে, তো তাদের উদ্দেশ্য করে বলছি, আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? যদি ভালো না লাগে এবং ভালো লাগে দুটোতেই বললাম, কমেন্ট করো প্লিজ, ঠিক আছে? আর রান্না দেখো যতই ভালো করে করো না কেন এই গরমের দিনে হাজব্যান্ড কী বলবে বলো তো খেতে বসে, আমার মায়ের মতো রান্না হয় না। এটা কিন্তু স্বাভাবিক, জানো তো। এটা প্রত্যেকটা হাজব্যান্ড তাদের ওয়াইফকে বলে কি না আমি জানি না, কিন্তু আমার ঘরের লোক আমাকে বলে, মানে যাই রান্না করবো না কেন, মানে কী রান্না করেছো, আমার মার মতো কিন্তু হয়নি। তাই দেখো মা তো আলাদা ব্যক্তি, আমি তো আলাদা ব্যক্তি, তাহলে হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, সব কিছু তো আর সমান হবে বলে মনে হয় না, তাই না? একটু তো ডিফারেন্স থাকবেই। তো যাই হোক চলো, এই দেখো ভাতটা প্রায় হয়ে এসছে, আমাকে এখন গড় দিতে হবে, তো রাখি।
আজকে আর বেশি কিছু করবো না, এই ভাতের সাথে ডিমের অমলেট, বাস, আর কিচ্ছু না। ঘি দিয়ে মেখে যে কাঁচা পেঁয়াজ একটু কেটে নেবো আর ডিমের অমলেট করলে গরম গরম ভাত। আমার ছেলে বলেছে মা জল দিয়ে ভাত খাবো, স্কুলে গেছে, ও স্কুল থেকে এসে জল দিয়ে খাবে। তো চলো আমি এবার প্রিপারেশন নিতে হবে, স্কুলে যাওয়ার জন্য তৈরি হতে হবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে, ঠিক আছে?